হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব রাজ্যে ক্লার্ক পদে নিয়োগের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কয়েকশো পোস্টে নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত সব তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কিভাবে আবেদন করবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস, তুমি সাবস্ক্রাইব করে রাখলে রাজ্যের কিংবা দেশের সরকারি কিংবা বেসরকারি সমস্ত ধরনের চাকরির সন্ধান তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার সঙ্গে ম্যাচ করবে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে ফ্রেন্ডস অবশ্যই তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে জানিয়ে রাখি এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে ফ্রেন্ডস অবশ্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি কলকাতা হাইকোর্টেই কিন্তু তোমাদের ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি দেখতে থাকো, প্রত্যেকটা তথ্য কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এখানে কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে অবশ্যই 291টি। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি কলকাতা হাইকোর্টে তুমি যদি নিজেকে অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে যদি নিযুক্ত করতে পারো ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে অবশ্যই স্টার্টিং 22,700 টাকা এবং ম্যাক্সিমাম রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 58,500 টাকা। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এখানে কিন্তু লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে ফ্রেন্ডস এই পোস্টে আবেদন করার জন্য অ্যাপ্লাই মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন, অর্থাৎ এই পোস্টে যদি তোমরা আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা অবশ্যই ফ্রেন্ডস এদের অফিসিয়াল ওয়েবসাইটে মাধ্যমে তোমরা সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমি ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এই পোস্টের জন্য কিন্তু তোমার আজ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হলো, অর্থাৎ তোমার 5ই আগস্ট 2024 থেকে তোমার আবেদন প্রক্রিয়া শুরু হলো এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই 26শে আগস্ট 2024 পর্যন্ত। এরপর ফ্রেন্ডস আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি তুমি যদি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়া ফ্রেন্ডস, উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটরাও কিন্তু অনায়াসে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এরপর যদি আমরা বয়সসীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি 1 জানুয়ারি 2024-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু আমি ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরিতে কোনো রকম ছাড়ের কথা উল্লেখ করিনি। তার কারণ হলো ফ্রেন্ডস, অবশ্যই তোমরা জানো যে বর্তমানে কিন্তু তোমার রাজ্যের যে ওবিসি সার্টিফিকেট রয়েছে সেটাকে কিন্তু ইনভ্যালিড ঘোষণা করা হয়েছে। ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই আমরা ওবিসি যে বয়সের ছাড় সীমাটা রয়েছে সেটা কিন্তু এখানে ইনক্লুড করিনি। দেখে নেব পরবর্তী স্লাইড। এরপর যদি আমরা সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের ফর্ম ফিল আপ করার পর ফার্স্ট যেটি হবে অবশ্যই তোমাদের প্রিলিমিনারি স্ক্যানিং টেস্ট হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের এই প্রিলিমিনারি স্ক্যানিং টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কম্পিটিটিভ রিটেন টেস্ট হবে। এবং এই কম্পিটিটিভ রিটেন টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ভাইভা বা ইন্টারভিউ হবে। এবং ভাইভা ইন্টারভিউ যদি তোমরা কোয়ালিফাই করো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। দেন ফ্রেন্ডস, তোমাদের হাতে কিন্তু জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। তো দেখো ফ্রেন্ডস, এরপর যদি আমরা আলোচনা করি যে তোমাদের প্রিলিমস এক্সামের সিলেবাস কী রয়েছে বা কোয়েশ্চেন্স পেপার কোথা থেকে সেট করা হবে প্রিলিমস এক্সামে, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, পাটিগণিতের ম্যাথের যে পাটিগণিতের প্রবলেম হয় সেখান থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন্স পেপার সেট করা হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই জেনারেল নলেজ থেকে কোয়েশ্চেন্স পেপার সেট করা হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই কম্পিউটার প্রফিসিয়েন্সিতে কিন্তু তোমার কোয়েশ্চেন পেপার সেট করা হবে। এছাড়াও ফ্রেন্ডস জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংলিশ থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন পেপার সেট করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য কিন্তু তোমার 1 মার্ক থাকবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু 100টি কোয়েশ্চেন থাকবে এবং টোটাল কিন্তু তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমার একটি ভয়ঙ্কর নেগেটিভ মার্ক রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি একটি কোয়েশ্চেন ভুল করো সেখানে কিন্তু তোমার প্রাপ্ত নম্বর থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। অর্থাৎ ফ্রেন্ডস প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য কিন্তু তোমার 1 মার্ক কেটে নেওয়া হবে তোমাদের প্রাপ্ত নম্বর থেকে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি কম্পিটিটিভ রিটেন টেস্টের জন্য কোয়ালিফাই করতে চাও, এক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই প্রিলিমস এক্সামে কিন্তু 50% মার্কস নিয়ে কিন্তু তোমাকে পাস করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস 100 মার্কের মধ্যে পরীক্ষার মধ্যে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 50 পেতে হবে, তবেই কিন্তু তোমরা কম্পিটিটিভ রিটেন টেস্টের জন্য ডাক পাবে। এরপর ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেন এক্সাম বা কম্পিটিটিভ রিটেন টেস্টে তোমাদের সিলেবাস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস এখানেও কিন্তু তোমাদের পাটিগণিতের ম্যাথ থেকে কোশ্চেন পেপার সেট করাবে, এছাড়া ফ্রেন্ডস ইংলিশ অ্যাসে থেকে কোশ্চেন পেপার সেট করাবে, এছাড়া ফ্রেন্ডস প্রিসিস রাইটিং থেকে তোমার কোশ্চেন পেপার সেট করা হবে। এছাড়া ফ্রেন্ডস জেনারেল নলেজ থেকে কিন্তু তোমাদের কোশ্চেন পেপার সেট করা হবে। অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের তিনটে সাবজেক্ট রয়েছে এবং তিনটে সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 100 মার্ক থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্ট মিলিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে কিন্তু 300 মার্কের পরীক্ষা হবে এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 3 ঘন্টা। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমাকে 40% মার্কস নিয়ে কিন্তু পাস করতে হবে। ফর এক্সাম্পল তুমি অ্যারিথমেটিক বা অঙ্কতে কিন্তু তোমাকে অবশ্যই 40 পেতে হবে, অন্যরকমভাবে ইংলিশ অ্যাসেতেও কিন্তু তোমাকে 50% মার্কস পেতে হবে এবং ফ্রেন্ডস জেনারেল নলেজ থেকেও কিন্তু তোমাকে অবশ্যই 40% মার্কস পেতে হবে এবং ওভারঅল কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 50% মার্ক পেতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস 300 মার্কের পরীক্ষা হবে এবং 300 মার্কের পরীক্ষার মধ্যে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 150 পেতে হবে। আমি যদি একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু তিনটে সাবজেক্ট রয়েছে, তিনটে সাবজেক্টে কিন্তু তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে 40 করে পেতে হবে এবং তিনটে সাবজেক্ট মিলে টোটাল কিন্তু তোমার 300 মার্কের পরীক্ষা হবে। এই 300 মার্কের মধ্যে কিন্তু তোমাকে 50% মার্কস পেতে হবে, অর্থাৎ 150 মার্ক তোমাকে পেতে হবে ভাইভা বা ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এই 150 যদি মার্ক পাও এবং প্রত্যেকটা সাবজেক্টে যদি 40 করে নাম্বার পাও বা 40% নাম্বার পাও, সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ভাইভা বা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশান তোমাদের কবে থেকে শুরু হচ্ছে। আমরা প্রথমে আলোচনা করে নিয়েছি ফ্রেন্ডস অবশ্যই 5ই আগস্ট 2024 থেকে তোমার এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং ফ্রেন্ডস আবেদন প্রক্রিয়া চলবে অবশ্যই 26শে আগস্ট 2024 পর্যন্ত। এবং ফ্রেন্ডস তোমাদের রিটার্ন টেস্টের যে রিটার্ন টেস্টের যে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে সেটা কিন্তু পরবর্তীকালে তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের পরীক্ষা হবে অবশ্যই অফলাইন OMR based exam হবে, ঠিক আছে। এরপর আমরা যদি রেজিস্ট্রেশন বা আবেদন ফি বা তোমাদের কত টাকা পে করতে হবে এটা নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস তুমি যদি এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই 400 টাকা পে করতে হবে। এছাড়া ফ্রেন্ডস অল আদার ক্যাটাগরির প্রার্থীদেরকে কিন্তু এখানে ফ্রেন্ডস অবশ্যই 800 টাকা পে করতে হবে। ফ্রেন্ডস তুমি যদি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমি ভিডিও ডেসক্রিপশানে Apply link দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু তোমরা সরাসরি এই পোস্টের জন্য আবেদন করতে পারো। তো দেখো ফ্রেন্ডস তোমরা কিভাবে আবেদন করবে, প্রথমে এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা রেজিস্টার করবে। রেজিস্টার করার সময় ফ্রেন্ডস অবশ্যই তোমাদের নাম, ক্যাটাগরি, ডেট অফ বার্থ, তারপর জেন্ডার, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু তোমরা রেজিস্টার করবে। রেজিস্টার করা হয়ে যাবে তখন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি চলে আসবে এবং অ্যাপ্লিকেশান ফর্মটি যখন আসবে সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং পার্সোনাল ডিটেলস দিয়ে অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের রিজিউম বা সিভিটা অবশ্যই আপলোড করে দেবে, ঠিক আছে? দেন ফ্রেন্ডস, অবশ্যই তোমরা পেমেন্ট করে দেবে। দেন ফ্রেন্ডস, অবশ্যই তোমরা সমস্ত ফর্মটিকে ভালো করে একবার নিজেরা চেক আউট করে নেবে। দেন ফ্রেন্ডস, অবশ্যই তোমরা ফাইনাল সাবমিট করে দেবে। তাহলে ফ্রেন্ডস, অবশ্যই তোমরা এই পোস্টের জন্য সাকসেসফুলি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেল। এরপর ফ্রেন্ডস, অবশ্যই তোমরা ওয়েট করবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করবে অথবা ফ্রেন্ডস আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে ফ্রেন্ডস, অবশ্যই যখনই তোমাদের এই পোস্টের জন্য প্রিলিমস এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোডের তোমার নোটিশ আসবে, তখনই ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো, অথবা ফ্রেন্ডস তুমি নিজে এদের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করার মাধ্যমে সেটা কিন্তু জানতে পারো। দেন ফ্রেন্ডস, অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে এক্সাম সেন্টারে গিয়ে অবশ্যই এক্সাম দিতে পারো। তো দেখো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।